আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবেন আমাদের কাউসার ভাই। তো আজকে আপনাদের কি কি আছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন।
যারা কিছুদিন ধরে আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকে ধামাকা কিছু জার্সির কালেকশন নিয়ে আসছি। প্রথমে আমরা শুরু করব একদম নিউ যে আর্সেনালের জার্সিটা, সেটা দিয়ে। আর্সেনালের জার্সিটা আপনারা দেখতেছেন খুবই প্রিমিয়াম হবে, একদম স্টেপগুলো যদি দেখেন নিখুঁত কাজ করা। আর এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে, গলার কাজটা দেখেন ফুল স্টিচ রাবার হবে, এগুলা খুবই প্রিমিয়াম। আর এটা ফুল বডি হচ্ছে বক্স কাপড়ের ভিতরে। পিছনের ডিজাইনটা যদি আপনারা দেখেন থাই কপি করা, সেম থাই কপি, আর অরিজিনাল ডিজাইনটাই আমরা কপি করেছি। যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। আর আমাদের এখানে শুধুমাত্র পাইকারি। আমাদের কাছে দ্বিতীয় জার্সিটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড ব্ল্যাক জার্সিটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে নতুন সিজনের। আপনারা এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগনের এই জার্সিটাও আমাদের কাছে পাবেন। আমাদের সবগুলা জার্সি এমবস করা থাকবে, বডিগুলা এমবস করা, খুবই সুন্দর লাগে এমবস করা থাকলে। আর আমাদের স্টেপগুলা খুবই নিখুঁতভাবে কাজ করা, ছুটার কোনো চান্স নেই। আপনারা এই জার্সিগুলো আমাদের থেকে সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এগুলোর সাইজ হবে M L X L double X L, চারটা সাইজ পেয়ে যাবেন। তো আপনাদের যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমাদের জার্সিগুলো সামনে পিছনে সেম এমবস করা থাকবে। আমাদের কাছে রিয়াল মাদ্রিদের এখন হচ্ছে নতুন যে জার্সিটা, সে এই জার্সিটাই আমাদের কাছে চলে আসছে। জার্সিটা যদি দেখেন ফুল বডিতে আমাদের এমবস করা থাকবে, সাইডে দুইটা ডিজাইন দেওয়া থাকবে কালোর মধ্যে। আর কাপড়টা হবে স্টিচ, খুবই ভালো মানের সফট কাপড়, পরে আরামদায়ক। আর পিছনের ডিজাইনটা থাই ডিজাইন থাকবে, থাই কাটিংয়ের যে মালগুলো সেম কাটিং। এই জার্সিগুলো আপনারা নিতে পারবেন বান্ডেল হিসেবে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, খুচরা আমাদের এখানে বিক্রি হয় না। রিয়াল মাদ্রিদের গোল্ডেন স্টেপ দেওয়া যে গোল্ডেন স্টেপের এই জার্সিগুলো নিতে পারবেন। হাতের মধ্যে রিপটা থাকবে ফুল স্টিচের। এই জার্সিগুলো যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই দোকানের কার্ডটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। পাঠাইলে আমরা বুঝতে পারবো আপনারা দোকানের জন্য নিতে চাচ্ছেন, তাহলে আমরা জার্সিগুলো স্যাম্পল দিয়ে দিব আর প্রাইসটা বলে দিব। তারপরে আমাদের কাছে রোমার আরেকটা জার্সি আছে, যে জার্সিটা অনেক বেশি চলে। আর এটা হচ্ছে সামনে পিছনে অল ওভার প্রিন্ট করা, কাপড়টা খুবই সফট হবে। এটা হচ্ছে চিনির গুঁড়া ম্যাশ ফেব্রিক্স, হালকা স্টিচের মধ্যে হবে কাপড়টা। এগুলো সাইজ পেয়ে যাবেন M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে এটা রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিতে চান আমাদের কাছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
এগুলা মাত্র আমরা বিক্রি করে থাকি পাইকারিতে, খুচরা আমাদের এখানে বিক্রি হয় না। তো কেউ খুচরার জন্য আমাদের এখানে নক করবেন না। আর হচ্ছে পর্তুগালের যে জার্সিটা আছে, পর্তুগালের জার্সিটা যদি আপনারা দেখেন লাল সবুজের ভিতরে খুবই সুন্দর। এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে একটা জার্সি। এই জার্সিটা কাপড় খুবই ভালো হবে। এটা হচ্ছে বক্স ফেব্রিক্স। আমাদের ক্লাবের জার্সির মধ্যে দুইটা কাপড়ই ব্যবহার করা হয়, চিনের গুঁড়া থাই কাপড় আর হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে এই দুইটা কাপড়ই আমরা ব্যবহার করে থাকি। এই দুইটা কাপড়ই হচ্ছে ক্লাবের জার্সির জন্য সবচেয়ে ভালো। রিয়াল মাদ্রিদের আমাদের কাছে এমবস করা ব্ল্যাকের ভিতরে একটা খুবই সুন্দর জার্সিটা, এই জার্সিটা খুবই ভালো চলতেছে। এই জার্সিটাও আপনারা নিতে পারেন। ব্ল্যাকের ভিতরে জার্সিটা এমবস করা ফুল বডিতে। আর এটার হাতার যদি আপনারা কাজগুলো দেখেন, হাতার মধ্যে যে রাবারটা ব্যবহার করা হয়েছে রিপটা, ওই রিপটাও খুবই প্রিমিয়াম। রিপটা খুবই দামি একটা রিপ ব্যবহার করা হয়েছে, রিপের কোয়ালিটি খুবই সুন্দর। এই জার্সিগুলো আপনারা নিতে পারবেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে নিতে পারবেন। আপনারা চাইলে যদি কেউ নতুন ব্যবসায়ী হয়ে থাকেন আমাদের থেকে আপনারা কন্ডিশনও নিতে পারবেন। আপনারা দশ পনেরো হাজার টাকার মাল অর্ডার করলে আপনারা এক দুই হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনে আপনারা উঠে নিতে পারবেন। মাল হাতে পেয়ে পরে টাকা পরিশোধ করতে পারবেন। আপনারা লিভারপুলের সাদা জার্সিটা যদি দেখেন, এই জার্সিটা নেভির ভিতরে সাদা কন্টেস্ট দেওয়া খুবই সুন্দর। ভাই সাদা জিনিসের কথা বলা লাগে না, সাদা জিনিস খুবই ফুটে থাকে, দেখতে এমনি সুন্দর লাগে। তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদের আরেকটা জার্সি আমাদের কাছে, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট থাকবে, সামনে পিছনে সেম প্রিন্ট। এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এম এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে জার্সিটা। এই জার্সিটাও আপনারা সাইজ পেয়ে যাবেন M L X L, double X L যদি কারো লাগে তাও নিতে পারবেন। আর যদি কেউ কেউ চান যে আমার এখানে এলাকায় ছোটো সাইজ চলে এম এল এক্সেল নিব, সেক্ষেত্রেও নিতে পারবেন, সমস্যা নেই। ম্যানচেস্টার সিটির হচ্ছে আকাশি কালার জার্সিটা। এই জার্সিটা ফুল বডিতে এমবস করা থাকবে, সামনে পিছনে আপনারা এমবসটা দেখতেছেন, খুবই সুন্দরভাবে এমবস। এই জার্সিগুলো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আপনারা যদি আপনারা দোকানে কার্ড পাঠান তাহলে আমরা ছবিগুলো দিয়ে দিব। আর কেউ খুচরার জন্য নক করবেন না, দোকানের কার্ড ছাড়া আমরা কাউকে স্যাম্পল দিব না। যারা দোকানের কার্ড ছাড়া নতুন দোকান, আপনারা নতুন দোকান দিতে চান তারা আমাদের কাছে সরাসরি এসে নিতে হবে, তাহলে আমরা পাইকারি রেটটা বলে দিব। আর যারা দোকান আছে আপনারা হচ্ছে দোকানে কার্ড দিবেন, কার্ড দিলে আর দোকানের আপনারা নাম্বারের সাথে আমরা যদি ম্যাচিং করে দেখি আপনাদের দোকান আছে, তাহলে আমরা আপনাদেরকে জার্সিগুলোর পিক দিয়ে দিব আর রেটটা বলে দিব।
আর্সেনালের আপনারা জার্সিগুলো, রিয়ালের জার্সিগুলো আমাদের কাছে সবগুলো জার্সি পেয়ে যাবেন। আমাদের কাছে দুই তিনটা রেটের জার্সি আছে, একশো সত্তর টাকা থেকে শুরু করে আমাদের থেকে দুইশো টাকা রেট পর্যন্ত জার্সি আছে। তো আমাদের কাছে তিনটা রেটের জার্সি পেয়ে যাবেন। আমাদের উপরের কালেকশনগুলো দেখেন, আমাদের কাছে আরও অনেক কালেকশনই আছে যেগুলা ফুল ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমরা আরেকটা জার্সি দেখাচ্ছি এক কালারের ভিতরে। এই জার্সিগুলো এল এক্সেল দুইটা সাইজ, জার্সিগুলো খুবই ভালো এক কালারের ভিতরে। এই জার্সিগুলো পাইকারি আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। চায়না ফেব্রিক্সের ভিতরে এই জার্সিগুলো আপনারা রং কষ উঠবে না। এই জার্সিগুলো যাদের লাগবে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি।